তারপর হলো ডুমুর। এটা কিন্তু আমরা অনেকেই খাই না বা সহজে পাওয়া যায় না, বলে যে ডুমুরের ফুল হয়ে গেছে তোকে দেখা যাচ্ছে না। তো ডুমুর সম্বন্ধে লিখে নেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে ও পেট পরিষ্কার রাখতে সাহায্য করে ডুমুর। তো যেহেতু সহজে পাওয়া যায় না, তার জন্যই সহজেও ডায়াবেটিস কমতে চায় না। আমরা কি দেখি যে মাসের পর মাস, বছরের পর বছর, 10 বছর, 15 বছর এবং 20 বছর ধরেও কিন্তু ডাক্তারের কাছে মেডিসিন চলছে। এবারে এমন কিছু নিউট্রিশন, যেমন মেডিসিন আবিষ্কার হয়েছে গত মনে করেন 30 ইয়ার আগে, 50 ইয়ার আগে, তার হাজারো বছর আগে থেকে কিন্তু এই ফল, শাকসবজি, আদা, রসুন সব থেকে কিন্তু পৃথিবীতে আছে। আগে নাড়ি দেখে বলে দিত যে কী রোগ হয়েছে এবং তার 2 টাকা দিয়েও ট্রিটমেন্ট হতো। এখন ডান কানের আলাদা, বাম কানের আলাদা, ডান চোখের ডাক্তার আলাদা, বাম চোখের ডাক্তার আলাদা, চুলের ডাক্তার আলাদা, স্কিনের ডাক্তার আলাদা, পেটের ডাক্তার আলাদা, ঠিক আছে? তো তার জন্য যেই ফ্রুটস বা যেই নিউট্রিশন, ঘরোয়া নিউট্রিশন, আমরা তো সকালে নিউট্রিশন খাবোই, কিন্তু এই নিউট্রিশনগুলো যদি ভালো করে জেনে এডুকেট হয়ে ভালো করে খাওয়া যায়, তাহলে আদার্স এমন কিছু সমস্যা যেটা সকালের নিউট্রিশনে ঠিক হচ্ছে না, এই নিউট্রিশন ঠিক হতে পারে। তারপরে হলো কলা। ফুসফুস ভালো রাখতে ও বুক জ্বালা কমাতে সাহায্য করে। ফুসফুস ভালো রাখতে ও বুক জ্বালা কমাতে সাহায্য করে। আমরা যখনই কিন্তু অক্সিজেন নিচ্ছি বা ছাড়ছি, তখন কিন্তু মেন ফুসফুসের কাজই হলো মেন। তো এই ফুসফুস যদি আমাদের ক্লিন না থাকে বা যদি আমরা পর্যাপ্ত অক্সিজেন টানতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেল অবধি নিউট্রিশন পৌঁছাবে না, বা সেল অবধি অক্সিজেন না পৌঁছালেও কিন্তু আমাদের ব্লাড যে আছে সেটা পিউরিফাই হবে না। তার জন্য ফুসফুসটাকে ক্লিন রাখা বা নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতাটাকে বাড়ানো খুব দরকার। সাথে বুক জ্বালা কমাতে সাহায্য করে, কারণ ফুসফুস ঠিক থাকলে বুক জ্বালা হবে না। তারপরের পয়েন্ট হলো আঙুর। আর দুটো পয়েন্ট আছে, হ্যাঁ? তারপরের পয়েন্ট হলো আঙ্গুর। উচ্চ রক্তচাপ, শর্টকাটে লেখেন, উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের সমস্যা ও শ্বাসকষ্ট ও বমি রোগ ঠিক করতে সাহায্য করে। বমি রোগ কি হয়েছে, যেটা আগে ট্রেনিংয়ে হয়েছিল যে বাসে উঠলেই বমি, তা কিন্তু না। বমি বমি ভাবটা কিন্তু অনেক সময় অনেকেরই প্রায়ই হচ্ছে। কোনো কিছু খাওয়ার স্মেল করলে বমি ভাব হচ্ছে, বা আদার্স কিছু মনে করেন যে দেখলে বমি ভাব হচ্ছে, বা ভেতর থেকেই একটা একটা বমিটিং ভাব সবসময় কিন্তু কাজ করে। তো কি আছে?
স্যার, আরেকবার বলেন। স্যার, আরেকবার বলেন।
উচ্চ রক্তচাপ, মাইগ্রেনের ব্যথা অর্থাৎ মাথা ব্যথা, শ্বাসকষ্ট ও বমি রোগ ঠিক করতে সাহায্য করে।